Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি বানাবো একটা স্বাস্থ্যকর রেসিপি, সেটি হলো পেঁপের পরোটা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। ফার্স্ট আমি একটা পেঁপে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁপেটি আমি গ্রেট করে নেব। পেঁপে আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন গ্রেট করা আর কাঁচা লঙ্কা। নিয়ে নিলাম আটা ও ময়দা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সাদা তেল, জোয়ান, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, গ্রেট করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁপে। সব কিছু খুব ভালো করে মেখে নেব। পেঁপের মধ্যে জল আছেই, সেটার মধ্যেই মাখিয়ে নেব আর দরকার হলে অল্প একটু জল ব্যবহার করব। সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি।
ওপর থেকে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা একটা লেচি কেটে ভালো করে বেলে নেব। বেলা আমার হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে অল্প একটু তেল দিয়ে দেব। এরপর পরোটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আমি উল্টে পাল্টে এপিট করে ওপিট করে ভালো করে ভেজে নেব। রেডি হয়ে গেছে আমার পেঁপের পরোটা।